আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এখানে প্রচণ্ড তুষারপাত হয়েছে এবং তুষার ঝড় হয়েছে। চারপাশে এখন একদম স্নোফলের কারণে যেহেতু চারপাশটা সাদা হয়ে আছে, এই সময়টায় বাইরে বের হওয়া অনেক সাবধানের সাথে বের হতে হয়, কিন্তু তবু আমাদের কাজে যেতে হয়। আমি আপনাদেরকে এখনকার যে সকালের এনভায়রনমেন্ট, যখন আমি অফিসে আসছিলাম সেই এনভায়রনমেন্টটা কেমন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
সেই সাথে আমি আপনাদের সাথে একটু কথা বলবো আমেরিকার সড়ক দুর্ঘটনা নিয়ে। প্রতি বছর শীতকালের এই সময়টায় যখন তুষারপাত হয় বা ভারী কুয়াশা থাকে, তখন এক থেকে দেড় মিলিয়ন গাড়ি আমেরিকায় দুর্ঘটনায় শিকার হয়। অর্থাৎ প্রায় দশ থেকে পনেরো লক্ষ গাড়ি এরকমভাবে রাস্তায় দুর্ঘটনার শিকার হয় এবং অনেকেই কিন্তু মারা যায়। বিশেষ করে হাইওয়েতে যখন দুর্ঘটনা হয় বা একটা গাড়ি যখন এরকমভাবে এক সাইড থেকে আরেক সাইডে চলে যায়, তখন পিছনে যারা আসছে তারা কিন্তু তখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। অর্থাৎ হাইওয়েতে এরকম দুর্ঘটনা কিন্তু প্রায়ই ঘটে, অন্যান্য সিজনেও ঘটে, কিন্তু এর বেশিরভাগ দুর্ঘটনা হয় শীতকালে বা এই সময়টাতে। কারণ এই সময়টায় আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার প্রথম যেটা সেটা হচ্ছে প্রচণ্ড পিচ্ছিল হয়ে যায়। এখন আপনারা হয়তো দূর থেকে যখন এই স্নোফলটা দেখেন তখন হয়তো বুঝতে পারবেন না, কিন্তু যখন টেম্পারেচার নেগেটিভ টেম্পারেচার থাকে, অর্থাৎ শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায়, যেই তাপমাত্রায় পানি জমে বরফ হয়ে যায়, তখন এই যে আমরা স্নোটা দেখতে পাচ্ছি সেটা তখন একদম ড্রাই আইস, যেটা পিচ্ছিল যেই বরফ যেটা, সেটা হয়। আর আপনারা দেখেছেন যে বরফগুলা খুবই পিচ্ছিল হয়। বরফ বিশেষ করে আপনারা যখন ফ্রোজেন কোনো জিনিস রাখার জন্য ডিপ ফ্রিজের যেই ড্রাই আইস বা যেই বরফটা থাকে সেটা কিন্তু প্রচণ্ড পিচ্ছিল। এই পিচ্ছিলের কারণে গাড়ি অনেক সময় ব্রেক কাজ করে না, গাড়ির ব্রেক কাজ করে না। আর আমেরিকার অনেকগুলো রাস্তা কিন্তু পাহাড়ি, অর্থাৎ উঁচু নিচু। তখন দেখা যায় অনেকেই অসাবধানতার কারণে ওই জায়গাটা হয়তো দূর থেকে আপনি বুঝতে পারবেন না, এটা ব্ল্যাক আইসটা অনেক সময় বোঝা যায় না। আপনি আপনার কাছে মনে হবে যে এই রাস্তাটা তো রাস্তাই সুন্দর, কিন্তু যেহেতু নিচে বরফ জমে আছে সেটা প্রচণ্ড ঠান্ডায় বা নেগেটিভ টেম্পারেচারে সেটা একদম বরফে পরিণত হয়ে আছে এবং পিচ্ছিল হয়ে আছে, ফলে গাড়ির নিয়ন্ত্রণ হারায়। এটা একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু যখন কুয়াশার মধ্যে দিয়ে ড্রাইভ করে তখন সঠিকভাবে রাস্তা দেখতে পায় না, রাস্তাটা দেখাটা অনেক কঠিন হয়ে যায়, রাস্তা বুঝতে পারে না, বিশেষ করে এক্সিট নেওয়ার সময়। আপনারা যারা আমেরিকায় ড্রাইভ করেছেন বা যারা বেড়াতে এসেছেন দেখেছেন যে হাইওয়েতে হঠাৎ করে যখন এক্সিট নিতে হয় তখন কোনো এক্সিট আপনি রাইট টার্ন নিয়েই আপনি হয়তো চলে যাবেন, আবার কোনো এক্সিটগুলো এরকম হয় যে থ্রি ডিগ্রি অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি বাঁক নিয়ে আপনাকে আসতে হয়। তখন অনেকেই নর্মাল ওয়েদারেও কিন্তু নিয়ন্ত্রণ হারায়, কারণ স্পিডটা তখন কন্ট্রোল করতে হয়। কিন্তু এই যে যখন এরকম স্নোফল হয় তখন আপনি স্পিডটা কন্ট্রোল করার জন্য যখন ব্রেকের চাপ দিবেন, তখন যেহেতু রাস্তাটা পিচ্ছিল তখন চাকা দেখা যায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, অর্থাৎ গাড়ি তখন রাস্তা থেকে দূরে চলে যায়। ফলে এই কারণে এই সময়টায় সতর্কতা দেয়া থাকে যেন লোকজন অপ্রয়োজনে ঘর থেকে বের না হয়। কিন্তু অনেকেরই বের করতে বের হতে হয় কাজের প্রয়োজনে, বা অনেকেই যখন এক স্টেট থেকে আরেক স্টেটে যায়, হয়তো সে তার নিজের স্টেটের ওয়েদারটা জানে, কিন্তু আরেকটা স্টেট যে অলরেডি ওয়েদার খারাপ হয়ে আছে সেটা হয়তো বুঝতে পারে না, তখন রাস্তায় এরকম খারাপ ওয়েদারের কবলে পড়ে। বা অনেক সময় লোকজন যে স্নো টায়ার, তারা হয়তো টায়ার চেঞ্জ করে ফেলেছে, বা অনেক সময় তারা যেই অল সিজন টায়ার সেটা ব্যবহার করে, কিন্তু সেটাও দেখা যায় আপনি হয়তো নতুন টায়ার গাড়িতে ব্যবহার করেছেন, সময়ের সাথে সাথে টায়ারগুলো পুরাতন হয়েছে, টায়ার যখন পুরাতন হয়ে যায় তখন সেটার গ্রিপ আর আগের মতো নিতে পারে না, এটা একটা কারণ। সো এই কারণগুলোর কারণে বা অনেকেই দেখা যায় এই ওয়েদারের সাথে পরিচিত নয়, সে হয়তো ফ্লোরিডা থেকে এসেছে, ফ্লোরিডায় কখনো স্নোফল হয়নি, সে ফ্লোরিডা থেকে হয়তো অন্য একটা স্টেটে আসছে, কিভাবে ড্রাইভ করতে হয় সেটা তার অজানা, ফলে এই অসাবধানতার কারণে দুর্ঘটনায় ঘটে পড়ে। বা অনেকগুলো স্টেট যারা এই ওয়েদারের সাথে কন্টিনিউয়াস পরিচিত নয়, যে স্টেটগুলোতে প্রতি বছরই স্নোফল হয়, তারা দেখুন স্নোফল হওয়ার সাথে সাথে রাস্তাটা অন্তত পরিষ্কার করে দিয়েছে, যে আপনার যেই রাস্তা দিয়ে গাড়ি যাবে দেখা যায় ভোর হবার আগেই তারা রাস্তাটা পরিষ্কার করে ফেলে, যেহেতু লোকজন অফিসে যাবে, বা কন্টিনিউয়াস তারা কিন্তু পরিষ্কার করতে থাকে যেন এই গাড়িগুলো নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। কিন্তু যেটা হয় যে আপনি যদি নর্থ ক্যারোলিনা যান, সাউথ ক্যারোলিনা যান, এমনকি আপনি জর্জিয়া আটলান্টা যান, তারা কিন্তু এই ওয়েদারের সাথে পরিচিত নয় বা তারা রেডি না যে স্নোফল হওয়ার আগেই যে এখানে সল্ট দিয়ে দেয়া, বরফ দিয়ে দেয়া, বরফগুলো যেন গলে যায় এই জন্য লবণ দিতে হয় সেটা দিয়ে দেয়া, বা বরফ হওয়ার সাথে সাথেই তাদের যে ট্রাকগুলো যেটাকে ক্লিন করে সেটা হয়তো তাদের পর্যাপ্ত না। ফলে তারা কি করে, আমি যখন জর্জিয়া আটলান্টায় ছিলাম তারা আগে থেকেই ছুটি ঘোষণা করে দেয় যেন লোকজন বাসায় থাকে, যখন রাস্তা ক্লিন হবে তখন যেন আসে। বা নর্থ ক্যারোলিনাও আমি দেখেছি যে সবগুলা রাস্তা হয়তো তারা ঠিকভাবে বা একদম স্নোফল হওয়ার সাথে সাথে পরিষ্কার করতে পারে না, কারণ তাদের দেখা যায় স্নোফল হয় চার পাঁচ বছরে একবার। সো এর জন্য তারা কিন্তু রেডি না, বা এর জন্য তাদের বাজেট রেডি না, ফলে তারাও কিন্তু রেডি থাকে না। সো এই স্টেটগুলোতে যখন হঠাৎ করে এরকম স্নোফল হয় তখন লোকজন কিন্তু রাস্তায় দেখা যায় দুর্ঘটনার শিকার হয়, বা তারা ওই ওই অবস্থায় কি করে গাড়ি চালাতে হবে সেটা জানে না, বা সেটা মোকাবেলা করাটা প্রথম হঠাৎ করে মোকাবেলা করাটা কঠিন হয়ে যায়, কারণ আপনাকে খুবই স্লো এখানে গাড়ি চালাতে হয়, বা খুব সাবধানে আপনাকে রাস্তা অবজার্ভ করে গাড়ি চালাতে হয়, বা একটু সাইডে গেলেই আপনার দুর্ঘটনায় পতিত হতে পারেন। সেটা যারা প্রথমবার এই অভিজ্ঞতাটায় পড়েছে বা তখন তারা দেখবেন যে আগে থেকেই বের হয় না, তারা এটা পরিষ্কার করার পর বের হয়, কারণ এটা খুবই বিপজ্জনক, ড্রাইভ করাটা খুবই কঠিন এই সময়টাতে।
আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, একদিকে অনেকেই এরকম স্নোফলের দৃশ্য দেখতে চান, সেটা যেমন এক বিষয়, অন্যদিকে আপনারা যারা ড্রাইভ করেন আমেরিকায় বা যারা নতুন ড্রাইভিং করবেন তাদের এই বিষয়টা জানা উচিত যে আমেরিকায় কিন্তু প্রচুর সড়ক দুর্ঘটনা ঘটে। আপনি রাস্তায় বের হলেই দেখবেন সড়ক দুর্ঘটনা। নর্মাল দুর্ঘটনায় যেটা হয় যে ইন্স্যুরেন্স কোম্পানি গাড়ি হয়তো রিপেয়ার করে দেয়, কারণ প্রতি বছর কিন্তু এই মানুষের এই দুর্ঘটনা হচ্ছে রাস্তায়, ছোটোখাটো দুর্ঘটনা হচ্ছে। এটা দেখা যায় লোকজন, প্রতিটা মানুষের এই অভিজ্ঞতা হয় যে রাস্তায় যখন বের হবেন, যেহেতু এটা গাড়ির দেশ, প্রতিটা মানুষই এখানে গাড়ি নিয়ে বের হয় বা প্রতিটা রাস্তায় দেখবেন গাড়ি, কিন্তু এর মধ্যে কিন্তু মারা যায়। প্রতি বছর দেখা যায় যে আঠারোশো থেকে দুই হাজার জন রাস্তায় নিহত হয়, দুর্ঘটনার কারণে মারা যায়। ফলে এরকম যেন না হয়, কারণ আমরা সবাই চাই নিরাপদভাবে বের হতে, আবার বাড়িতে ফেরত আসতে। এবং এক লাখের বেশি মানুষ কিন্তু আহত হয় বা সড়ক দুর্ঘটনার কারণে। ফলে এই রাস্তার সময়, এই সময় আপনারা একটু বাসায় থাকার চেষ্টা করবেন বা রাস্তাটা ক্লিয়ার হওয়ার পর অফিসে যাবেন। অফিসের সাথে একটু কথা বলে যদি এরকম পরিস্থিতি হয় যে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, বা যদি দেখেন যে বিকালের দিকে স্নোফল শুরু হয়ে যাচ্ছে, এর আগেই যেন বাসায় আসতে পারেন। বিশেষ করে ওই রকম স্টেটগুলোতে, যে স্টেটগুলোতে হয়তো তারা সাথে সাথে ক্লিন করবে না, ফলে আমাদের উচিত ক্লিন করার পর কিন্তু বের হওয়া, বা আপনার যদি কোনো কাজ থাকে এই প্রিডিকশানগুলো দেখা, বা আপনি যদি কোথাও জার্নি করতে চান বা আপনার যদি কোনো দূরে যাওয়ার প্ল্যান থাকে, অন্য স্টেটে যাওয়ার পরিকল্পনা থাকে, সেটা ওয়েদারের উপর ডিপেন্ড করে আপনার সেই পরিকল্পনাটা সাজানো উচিত। তা না হলে কিন্তু এই দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখুন, আমি যখন অফিসে যাচ্ছিলাম আজকে, যখন এই ভিডিওটা রেকর্ডিং করছি, তখনই দেখুন একটা বড় ট্রাক, যেটা ট্রেলার, সে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে চলে গিয়েছে। ফলে এই ক্র্যাশগুলো প্রতিনিয়ত কিন্তু আমরা দেখি। এখন এটাকে তোলার জন্য দেখুন সাথে সাথেই কিন্তু ওরা চলে আসছে বা পুলিশ চলে আসে রাস্তাটা ক্লিন করার জন্য, ফলে আমরা দেখতে পাই না। কারণ আপনি অফিসে যান, যে জায়গাটায় যান, দেখবেন যে রাস্তায় মানুষের হাঁটার জায়গাটা তারা পরিষ্কার করে দিচ্ছে। এমনকি নিউ ইয়র্কের মতো বড় স্টেটে, নিউ ইয়র্ক সিটিতে, অনেকগুলো স্টেটে কিন্তু আপনার বাসার সামনে যে জায়গা দিয়ে মানুষ হাঁটবে সেটা আপনার সাথে সাথে পরিষ্কার করে ফেলতে হবে। সেটা রুলস বা নিয়ম। আপনি যদি না পরিষ্কার করেন, কেউ যদি এখানে পিচ্ছিল এই রাস্তায় হাঁটতে গিয়ে পড়ে যায়, তার দায়িত্ব আপনাকে নিতে হবে, তার চিকিৎসার খরচ আপনাকে নিতে হবে। ফলে কিন্তু লোকজন স্নোফল হওয়ার সাথে সাথেই কিন্তু তার ড্রাইভওয়ে বা যেই জায়গাটা দিয়ে যে মানুষ হাঁটবে, হাঁটার জায়গাটা কিন্তু পরিষ্কার করে ফেলে। সবগুলো স্টেটে এরকম নিয়ম নেই, সবগুলো স্টেটের সাথে সাথে যে আপনাকে পরিষ্কার করতে হবে তা নয়। কিন্তু যেই স্টেটগুলোতে মানুষ হাঁটে, যে স্টেটগুলোতে দেখা যায় হাঁটার দূরত্বে লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে, তখন হাঁটার জায়গাগুলো কিন্তু এরকমভাবে আপনাকে অন্তত ক্লিন করে দিতে হবে। বা রাস্তাটা দেখা যায় সরকারের পক্ষ থেকে, সিটির পক্ষ থেকে ক্লিন করে দিচ্ছে, কিন্তু যেটা হাঁটার রাস্তা, সেই রাস্তাটুকু আপনার বাসার সামনে যদি থাকে, সেটা আপনার দায়িত্ব, আপনাকে এরকমভাবে সেটা ক্লিন করে ফেলতে হবে। বা প্রতিটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ওদের নিজ দায়িত্বে তারা এই ক্লিনটা করে ফেলে। যারা বাসায় থাকে তাদের দায়িত্ব হচ্ছে তার সামনের জায়গাটুকু ক্লিন করা, এটা কিন্তু করতে হয়। সো পাঁচটি কারণে মূলত দুর্ঘটনাগুলো ঘটে। আমি যদি আপনাদেরকে মোটা দাগে বলি, প্রথম যেটা হচ্ছে যে এই সময়টায় আপনার যখন স্নোফলটা হয়, এই স্নোফলে রাস্তাটা পিচ্ছিল হয়ে যায় এবং এই পিচ্ছিল সময়টাতে আপনার যে শুধু গাড়ি পিচ্ছিল হয়ে অন্যদিকে চলে যায় তা নয়, আপনি যদি হাঁটতে যান এই সময় কিন্তু অনেকের দুর্ঘটনা ঘটে, অনেকে কিন্তু আহত হয়ে যায়। আপনি হয়তো ভাবতে পারেন একটু পড়ে গেলে কি হবে, কিন্তু বরফটা এত শক্ত শীতের সময় আপনার কাছে মনে হবে যে আপনি পাথরের উপর পড়েছেন। ফলে এটা খুবই পিচ্ছিল হওয়ার কারণে গাড়ি যেমন দুর্ঘটনায় পতিত হয়, মানুষ হাঁটতে গেলেও দুর্ঘটনায় পতিত হয়। তাই আপনাকে সাবধানে হাঁটতে হবে। দুই নম্বর হচ্ছে যে আপনি যে দৃষ্টিশক্তি বা আমাদের যে দৃষ্টির সীমা সেটা কিন্তু কমে যায় কুয়াশার কারণে। এমনিতেই কিন্তু আমরা সামনে দেখতে পাই না। আপনি যখন রাস্তায় কুয়াশার মধ্যে দিয়ে যাবেন বা অনেক Snowfall হয় বা অনেক সময় অনেক এরিয়ায় অনেক বেশি কুয়াশা থাকে, যে এরিয়াগুলোতে লেক থাকে বা যে এরিয়াগুলোতে পন্ড বা পানির পরিমাণ বেশি, আমেরিকার অনেকগুলো স্টেটে বা অনেকগুলো জায়গায় দেখবেন যে প্রচুর পরিমাণ লেক রয়েছে, পানি। সো এই জায়গাগুলোতে যেখানে আশেপাশে পানি রয়েছে সেই জায়গাগুলো কিন্তু অনেক বেশি ফগি হয়। বাংলাদেশে যেমন বিলের পাশে বা গ্রামের যেখানে অনেক পুকুর রয়েছে বা নদী এলাকায় যেমন কুয়াশা হয়, ঠিক এরকমই এই সময়টাই কিন্তু আপনার ড্রাইভ করাটা কঠিন। এটা একটা কারণ। তিন নম্বর হচ্ছে যে স্টিয়ারিং। অনেক সময় এই যে স্টিয়ারিং ধরে রাখাটা বা স্টিয়ারিংয়ের নিয়ন্ত্রণ রাখতে হয়, কিন্তু আপনি হয়তো মনে করেছেন যে আপনার গাড়ি অটোমেটিক বা আপনার গাড়ি হয়তো লেটেস্ট টেকনোলজির গাড়ি, এটা অটোমেটিক ব্রেক নিবে। এই জিনিসগুলো থাকার কারণে আপনি হয়তো রিল্যাক্সে চালাচ্ছেন, কিন্তু দেখা যায় হয়তো হঠাৎ করে স্টিয়ারিং কোনো একটা কারণে সেটা নিয়ন্ত্রণ হারিয়ে গেল, এটা হতে পারে। তারপর হচ্ছে যে ব্রেক, ব্রেক আপনার এই সময়টা কিন্তু কাজ করে না। গাড়ির ব্রেক আপনি যখন পিচ্ছিল রাস্তা দিয়ে যাবেন স্বাভাবিকভাবে সেই ব্রেকটা নিবে না। এই ব্রেকটা কাজ না করার কারণে, যেহেতু আপনার ব্রেক কাজ করছে না, ফলে স্বাভাবিকভাবেই আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন যে গাড়িটা আপনি কন্ট্রোলে রাখতে পারবেন না। আর পাঁচ নাম্বার কারণটা যদি বলি, সেটা হচ্ছে অভিজ্ঞতার অভাব। কারণ আমাদের ফার্স্ট টাইম যখন এক্সপিরিয়েন্সটা হয় তখন আমরা এটা কি করে এই রাস্তায় গাড়ি চালাতে হয় বা কি করে মোকাবেলা করতে হয় সেটা আমরা বুঝি না। আমরা নর্মাল স্পিডেই যাই, কিন্তু এই সময় যে স্পিড কমাতে হবে বা এই সময় যে সাইডে যাওয়া যাবে না বা কোন জায়গাটায় ব্ল্যাক আইস রয়েছে সেটা আইডেন্টিফাই করা বা রাস্তায় কি করে মোড় নিতে হবে। বিশেষ করে আপনি হঠাৎ করে দেখা যায় রাস্তায় বাঁক নিতে গেলেন, কিন্তু সেটা যদি একটু পাহাড়ি রাস্তা হয় আপনি অন্যদিকে চলে যাবেন। ফলে মোড় নেওয়ার সময় স্পিডটা কমিয়ে আস্তে করে যাওয়া, এই জিনিসগুলা যারা স্নোর মধ্যে বা যারা অলরেডি ড্রাইভ করেছে তাদের কিন্তু একটা অভিজ্ঞতা রয়েছে। কিন্তু আপনি কখনো স্নোর মধ্যে ড্রাইভ করেন নাই, হঠাৎ করে আপনি Snowfall দেখেছেন, মনে হলো যে একটু ঘুরে বেড়াই, সৌন্দর্যটা দেখি, কিন্তু তখনই দেখবেন যে এই বিপদটা হয়ে যায়, কারণ অভিজ্ঞতাটার কারণে। তাই আপনারা যারা আমেরিকা থেকে ভিডিওটা দেখছেন তারা বিশেষ করে এই সময়টাতে আপনারা এটাকে খুব গুরুত্ব সহকারে ড্রাইভিং করার সময় এই জিনিসগুলো বিবেচনা করবেন। খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা অনেক সময় সতর্ক থাকলেও আপনার সামনের জন সে যদি সতর্ক না থাকে তখন কিন্তু দুর্ঘটনা হয়। দুর্ঘটনা সবসময় যে আমাদের কারণেই হয় তা নয়, অনেক সময় দেখা যায় যে অন্যের ভুলের কারণেও কিন্তু আমাদের গাড়ি আমরা দুর্ঘটনায় পতিত পতিত হতে পারে। এবং সবসময় সৃষ্টিকর্তার উপর ভরসা করা উচিত, কারণ আমরা আমাদের যেই জিনিসগুলো, যে নিরাপত্তাগুলো আমাদের বিবেচনা করা উচিত সেটা আমরা আগে বিবেচনা করব, তারপর সৃষ্টিকর্তার উপর ভরসা করে, যেহেতু আমাদের বের হতেই হয় আমাদের জীবিকা নির্বাহ করার জন্য, কাজ করার জন্য, যে যেরকম আবহাওয়াই হোক আপনাকে বাইরে বের হতে হবে। তাই যতটুকু সম্ভব সতর্কভাবে আমাদের বের হওয়া উচিত। এই জিনিসটা আপনাকে মাথায় রেখেই কিন্তু এই সময়টায় আপনাকে রাস্তায় বের হতে হবে, যেহেতু রাস্তায় প্রচুর এই সময়টাতে দুর্ঘটনা হয় এবং অন্য সময়ের তুলনায় শীতকালে বা স্নোফলের এই সময়টায় বিশেষ করে যখন নেগেটিভ টেম্পারেচার থাকে তখন চার গুণ বেশি কিন্তু রাস্তায় দুর্ঘটনা হয়ে থাকে। ফলে এই সময়টায় আপনারা ড্রাইভ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন, বিশেষ করে এই ভিউটা আপনারা যারা প্রথমবার দেখেন, অনেক সময় দেখা যায় যে সাদা শুভ্রতার একটা চাদরে মোড়ানো এই দৃশ্য, সেটা আমাদের দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমবার যখন আমরা দেখি অবভিয়াসলি এটা আমাদের ভালো লাগে এবং এই এটা ভালো লাগার এই জিনিস, বিশেষ করে যখন স্নোফলটা হয় তখনও কিন্তু দেখতে ভালো লাগে প্রথমবার, বিশেষ করে প্রথমবার যখন আমাদের চোখের সামনে এরকম স্নোফলটা শুরু হয় সেটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। আর এই সময়টায় দেখুন যে এই যে বাড়ির সামনে যে লেকগুলা থাকে সেটার পানি আবার অনেক সময় নেগেটিভ টেম্পারেচারে জমে বরফ হয়ে যায়, সেই লেকের উপরে আবার আপনি হেঁটে বেড়াতে পারবেন। আমি অনেক সময় অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, বিশেষ করে এই যে ডান পাশে দেখুন এটা একটা লেক, এটাও কিন্তু অলরেডি সে সেটা জমে গিয়েছে। আবার এর উপর যখন স্নোফল হবে সেটাও কিন্তু আবার খুব সুন্দর দেখাবে।
আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।